অষ্টম শতকে ইরানের শাইখ বায়াজিদ বস্তামী রহমাহুল্লাহ জন্মগ্রহণ করেন। শৈশব থেকেই তার অন্তরে আল্লাহর ভালোবাসা এবং নূরের ঝলক স্পষ্ট দেখা যেত। শিশু বয়সে তিনি খেলাধুলার পরিবর্তে কোরআন মুখস্থ করতেন, রাতের পর রাত ইবাদতে কাটাতেন। তার মা ছিলেন আল্লাহ ভীরু, যিনি সবসময় তাকে হালাল রিজিক ও তাকওয়ার শিক্ষা দিতেন। একদিন ছোট্ট বায়েজিদ মায়ের কাছে জানতে চান, আমার রবকে কিভাবে খুশি করব? মা উত্তর দেন, সব সময় সত্য বলবে এবং হারাম থেকে দূরে থাকবে। এই শিক্ষাই তার জীবনের মূল ভিত্তি হয়ে ওঠে। যৌবনে তিনি বড় বড় আলেমদের কাছে হাদিস, ফিকহ, তাফসির শিখলেন। কিন্তু শুধু এলেম নয়, হৃদয়ের পরিশুদ্ধির জন্য তিনি দীর্ঘ সময় নফসের জিহাদ করলেন। দিনগুলো রোজায় কাটাতেন, রাতগুলো নামাজ, জিকির ও কোরআন তেলাওয়াতে কাটাতেন। মানুষের সাথে নম্র আচরণ করতেন এবং দরিদ্রদের সেবা করতেন। মানুষ তাকে ভালোবেসে বলতো, এ মানুষ আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধুদের ঈমান নষ্ট করার জন্য শয়তান সবসময় চেষ্টা করে। শায়খ বায়েজিদও এর ব্যতিক্রম ছিলেন না। এক রাতে মরুভূমির নির্জনে তিনি ইবাদতে মগ্ন। হঠাৎ আকাশ আলোকিত হয়ে উঠল। এক অদ্ভুত আলো চারপাশে ঘিরে ধরল। সেই আলো থেকে গম্ভীর কণ্ঠে আওয়াজ এলো, হে বায়েজিদ, তুমি এত ইবাদত করেছ যে আল্লাহ তোমার উপর খুশি। আজ থেকে তোমার জন্য ফরজ নামাজ, রোজা সব তুলে নিলাম। তুমি মুক্ত, আমি তোমার রব। শায়খ থেমে গেলেন। তার অন্তর কেঁপে উঠল, কিন্তু তিনি কোরআনের শিক্ষা স্মরণ করলেন। আল্লাহ তো কাউকে ফরজ ইবাদত থেকে মুক্ত করেন না, তাহলে এটা নিশ্চয়ই শয়তান হবে। তিনি তৎক্ষণাৎ বললেন, চুপ কর শয়তান, আমার রব কখনো ফরজ ইবাদত বাতিল করেন না। সাথে সাথে সেই আলো অদৃশ্য হয়ে গেল, চারপাশ অন্ধকারে ঢেকে গেল। এক বিকট চিৎকার শোনা গেল। শয়তান বলল, তুমি আমাকে চিনতে পেরেছ, জ্ঞানের কারণে তুমি বাঁচলে, না হলে আমি তোমাকে ধোঁকা দিতাম। শয়তান পরাজিত হয়ে পালিয়ে গেল। শায়খ সিজদায় পড়ে গেলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তখন ফেরেশতাদের একদল নেমে এলো, তাকে সালাম জানালো। আকাশ থেকে আওয়াজ এলো, হে বায়েজিদ, তুমি আমার সত্যিকারের বন্ধু। ঘটনার পর শায়খ গভীর রুহানি অবস্থায় প্রবেশ করলেন।
তিনি অনুভব করলেন তার আত্মা এক অদ্ভুত ভ্রমণে যাচ্ছে। প্রথমে তিনি ফেরেশতাদের দল দেখতে পেলেন, যারা আল্লাহর ইবাদতে মগ্ন। তারপর জান্নাতের বাগান, নদী, সুগন্ধি ফুল ও আলোয় ভরা দৃশ্য দেখলেন। অবশেষে তিনি এমন এক স্থানে পৌঁছালেন যেখানে নূরের সাগর ঝলমল করছিল। এক ফেরেশতা বলল, এটি আল্লাহর নূরের ঝলক, বান্দারা এর দিকে তাকাতে পারে না, কিন্তু আজ তোমাকে এটি দেখানো হলো। শায়খ কেঁদে উঠলেন, বললেন, হে আল্লাহ, আমাকে তোমার পথে অটল রাখো। কিছুক্ষণ পর তিনি স্বাভাবিক জগতে ফিরে এলেন। শহরে এসে ঘটনা বর্ণনা করলেন। মানুষ অবাক হয়ে শুনল, কেঁদে ফেলল, তওবা করল এবং শাইখ বায়াজিদ বস্তামীর যে সমস্ত শত্রুরাও ছিল তারাও এসে ক্ষমা চাইল। তিনি বললেন, জেনে রাখো, শয়তান কখনো হাল ছাড়ে না, কিন্তু যে বান্দা এলেম ও তাকওয়া ধরে রাখে শয়তান তার কিছুই করতে পারে না। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।